আপনি যদি প্রতিদিন ৫টি খাবার খান তাহলে আপনি কখনো গর্ভে সন্তান ধারণ করতে পারবেন না। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এই ৫টি খাবার নারীদের যেমন ডিম্বাণুর ক্ষতি করে, গর্ভে সন্তান ধারণ প্রসেসটাকে ব্যাহত করে এবং একইভাবে পুরুষের স্পার্মের কোয়ালিটি নষ্ট করে দেয়, পুরুষ হরমোন লেভেল কমিয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে কখনো সন্তান গর্ভে ধারণ করতে পারে না। সেই ৫টি খাবারের মধ্যে সর্বপ্রথম যে খাবার সেটি হচ্ছে চিনি এবং সফট ড্রিঙ্কস। আমরা হামেশাই দেখতে পাই অনেকেই প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে একদিন দুদিন করে সফট ড্রিঙ্কস খেয়ে থাকেন। এগুলোতে কার্বনেট বেভারেজ থাকে, অতিরিক্ত চিনি দ্বারা প্রসেস করা হয়। এগুলো খাওয়ার কারণে আমাদের প্রোডাক্টিভিটিতে এক ধরনের ক্ষতি করে থাকে। অতিরিক্ত পরিমাণ চিনি খেলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়, যার কারণে ডিম্বাণু বের হওয়ার যে একটা প্রক্রিয়া সেটাকে বাধাগ্রস্ত করতে পারে। ২ নম্বর খাবারটি হচ্ছে ট্রান্সফ্যাট এবং ফাস্ট ফুড জাতীয় খাদ্য। এই ট্রান্সফ্যাট ফাস্ট ফুড জাতীয় খাদ্য যখন অতিরিক্ত পরিমাণ খাবো বা প্রতিদিন খাবো তখন আমাদের দেহের প্রদাহ বা ইনফ্লামেশন বৃদ্ধি করবে, যার ফলশ্রুতিতে ওভারি এবং স্পার্মের কোয়ালিটিতে এক ধরনের প্রভাব ফেলবে এবং আলটিমেটলি গর্ভে সন্তান ধারণ করার যে সক্ষমতা সেটা কমতে থাকবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা প্রসেস মাংস খায়, বিশেষ করে রেস্টুরেন্টে প্রসেস মাংস পাওয়া যায় এবং অনেক ক্ষেত্রে টিনজাত মাংস যেটা প্রক্রিয়া করে রাখা হয়, এগুলো খেলে আমাদের ফার্টিলিটির এক ধরনের ভেরিয়েশন হতে পারে। কারণ এই ধরনের প্রসেস মাংস শুক্রাণুর ডিএনএ ক্ষতিগ্রস্ত করে এবং আলটিমেটলি স্বামী স্ত্রী সঠিক প্রক্রিয়া মেলামেশা করলেও কিন্তু সন্তান হবে না এবং সন্তান হলেও সেটা একটা নির্ধারিত টাইমে মিসক্যারেজ হওয়ার চান্স বেড়ে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা অতিরিক্ত ক্যাফিন এবং অ্যালকোহল জাতীয় খাদ্য খায় তাদের ক্ষেত্রে এই ধরনের সন্তান না হওয়ার প্রবলেম হওয়ার চান্স অনেকাংশে বাড়তে থাকবে। অ্যালকোহল এবং যে কোনো ধরনের ধূমপান সেটা মেয়েদের ডিম্বাণুর কোয়ালিটি নষ্ট করে দেয়, মেয়েদের ডিম্বাণুর রিজার্ভ কমিয়ে ফেলে। একইভাবে একটা পুরুষের স্পার্মের যে ডিএনএ নষ্ট করার পাশাপাশি অতিরিক্ত ফ্রি রেডিকেলসের ভেরিয়েশন হওয়ার কারণে তার স্পার্ম অ্যাবনর্মালিটি হওয়ার চান্স বেড়ে যায়। সুতরাং এই ধরনের প্রসেস খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যদি আপনি দ্রুত গর্ভধারণ করতে চান সেক্ষেত্রে কয়েকটি নিয়ম আপনার জানতে হবে। তার মধ্যে ১ নম্বর নিয়ম হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণের পানি খেতে হবে। ২ নম্বর নিয়ম হচ্ছে আপনাকে ধূমপান, অ্যালকোহল এবং যে কোনো ধরনের নেশাদ্রব্য সেগুলো বাদ দিতে হবে। আপনার ক্যাফিনযুক্ত খাদ্য প্রতিদিন একবার খেতে পারেন, এর বেশি আমাদের বডির জন্য কোনো ক্যাফিন বা কফির প্রয়োজন নেই। সুতরাং আপনার যদি প্রয়োজন হয় ক্যাফিন খাওয়া বা কফি খাওয়া, সেক্ষেত্রে দিনের একটা নির্ধারিত টাইমে, সেটা কিন্তু অবশ্যই বিকাল ৪টার আগে চিনি ছাড়া বা অল্প মাত্রার চিনি দিয়ে আপনি ১ কাপ ক্যাফিন বা কফি খেতে পারেন, সেটা আপনার বডির জন্য স্বাস্থ্যকর হয়ে উঠবে। কিন্তু ১ কাপের বেশি খেলে সেটা আপনার বডির জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এবং অতিরিক্ত চিনি জাতীয় খাদ্য, প্রসেস ফুড, সেগুলো খাদ্য তালিকা থেকে সম্পূর্ণ বাদ দিতে হবে। ৬ ধরনের খাবার বেশি বেশি খাদ্য তালিকায় রাখবেন। তার মধ্যে ১ নম্বর হচ্ছে মাছ, ২ নম্বর হচ্ছে দই, ৩ নম্বর হচ্ছে সবুজ শাকসবজি, ৪ নম্বর হচ্ছে বাদাম, ৫ নম্বর হচ্ছে ডিম এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্রুটস বা ফল জাতীয় খাবার। সেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আপনার ফার্টিলিটি বুস্টিং করে। প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট করে হাঁটতে পারেন, এটা আপনার ফার্টিলিটি চান্স বেড়ে যাবে। একটা গবেষণায় দেখা যায় যে নারীরা ৫ কেজি ওজন কমায় তার বডিতে 10% উর্বরতার হার বৃদ্ধি পেতে থাকে। একইভাবে পুরুষের ওজন কমালে স্পার্মের কোয়ালিটি বৃদ্ধি হবে, তাদের পুরুষ হরমোন লেভেল সেটা কিন্তু বাড়তে থাকবে। সুতরাং আজকের ভিডিওতে থাকা যে টিপসগুলো সেগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা গর্ভে সন্তান নিতে চেষ্টা করছেন বা কোনো প্রবলেমের কারণে সন্তান হচ্ছে না সেটা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ গাইডলাইন রিপ্লাইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।